জেলা পুলিশের উৎসর্গ প্রকল্পে রক্তদান শিবির, প্রায় একশো জনের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। বাঁকুড়া সদর থানার উদ্যোগে এবং জেলা পুলিশের উৎসর্গ প্রকল্পের অংশ হিসেবে আয়োজিত হয়ে গেল এক বিশেষ রক্তদান শিবির। মহিলা সহ প্রায় একশো জন স্বেচ্ছায় রক্তদানে অংশ নেন। পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়াররা সকলেই উৎসাহের সঙ্গে এই সমাজ সেবামূলক কাজে অংশগ্রহণ করেছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি। তিনি বলেন, উৎসর্গ প্রকল্পের মাধ্যমে জেলার প্রত্যেকটি থানা এলাকায় এমন রক্তদান শিবির আয়োজিত হচ্ছে, যাতে সরকারি ব্লাড ব্যাংকগুলির রক্ত চাহিদা কিছুটা হলেও মেটানো যায়। সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি আরো বার্তা দেন, সাবধানে বাইক চালান, হেলমেট ব্যবহার করুন, নিজের এবং পরিবারের সুরক্ষা নিশ্চিত করুন। জেলা পুলিশের এই উদ্যোগকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা যেমন বেড়েছে, তেমনি মানবিকতার দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। বাঁকুড়া থেকে শেখ শাফিকের রিপোর্ট, টার্গেট Bangla news.
Message থাকবে বাঁকুড়া জেলা পুলিশের তরফ থেকে বা আমাদের মাননীয় এসপি স্যারেরও একটা উদ্যোগ থাকে আর আমাদের ওনার গাইডেন্সের আর ওনাদের ওনার ইনস্ট্রাকশনের এটা আজকে এই প্রোগ্রামটা হয়েছে। সেটা হচ্ছে, এর আগেও আমরা বলেছিলাম, আহ, যারা আজকে ব্লাড ডোনেশনে অংশগ্রহণ করছে তারা কিন্তু they are saving lot of life. ওনারা একটা নতুন জীবনকে, আহ, নতুন একটা লাইফ, একটা রে অফ হোপ, যাদের নিড আছে ব্লাডের, তাদেরকে ওনারা একটা they are giving a ray of hope to them. And লোকের একটাই আমাদের, যদি রক্ত দিতে হয়, you are most welcome voluntarily এই বাঁকুড়া থানাতে। রক্ত রাস্তায় দিবেন না মানে হচ্ছে, তার মানে হচ্ছে কি, please drive R seat belt পরবেন, হেলমেট পরবেন, সেফ ড্রাইভ সেভ লাইফ যেটা আমাদের আহ, একটা প্রোগ্রাম থাকে সেটা নিয়েই বলছি। রাস্তাতে ব্লাড দেবেন না মানে accident, we want to stop and we want to prevent lot of accidents. একটা হচ্ছে রাস্তায় যখন যাবেন তো প্লিজ ওভার স্পিড চালাবেন না, মদ্য অবস্থায়, ড্রাঙ্কেন অবস্থায় গাড়ি চালাবেন না। এটাতে নিজের ক্ষতি হতে পারে, পরিবর্তে অন্যর একটা ক্ষতি হতে পারে। So we would always want আমাদের বাঁকুড়া বাসিন্দা যারা আছেন এখানে, এই রাস্তায় যখন চালাবেন প্লিজ সাবধানে চালাবেন, ডাইনে বাঁয়ে দেখে চালাবেন। That is our message to the people here আজকের আহ, সবারই জন্য। আর একবার last but not the least, I would also want to thank all our press press and মিডিয়ার ভাই বন্ধু দাদা ভাই যারা আছেন এখানে, আহ, ওনাদের জন্য কি আজকে ওনারা সময় বের করে আজকে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করলেন। Thank you.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে সৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
আপনারা যেহেতু জানেন, আজকে আমাদের বাঁকুড়া থানার আজকে একটা রক্তদান শিবির আয়োজন করেছেন। সেটা আমাদের বড় সাহেবের একটা নির্দেশও ছিলেন কি সমস্ত থানাগুলোতে একটা যেভাবে হোক একটা ভলেন্টিয়ারভাবে একটা রক্ত রক্তদান শিবির আয়োজন প্রোগ্রামটাকে আয়োজন করার জন্য। তো সেক্ষেত্রেই আজকে বাঁকুড়া থানাতে আইসি বাঁকুড়া আর ওনার অফিসার আজকে এরা সবাই মিলে ওনারা আজকে এই রক্তদান শিবির আয়োজন করেছেন। সেখানে আমাদের বিএসএমসিএস থেকে, বাঁকুড়া সম্মিলনী কলেজ হসপিটাল অ্যান্ড কলেজ থেকে ডক্টর আর ওনাদের মেডিকেল স্টাফ ওনারা আজকে টাইম স্পেয়ার করে আজকে আসছেন। এই রক্তদান শিবিরে আমাদের বিভিন্ন টাউনের বাসিন্দা যারা আছেন ওনারা অংশগ্রহণ করছেন, সিভিলিয়ান যেটাকে আমরা বলি, আর আমাদের village police volunteers, civic volunteers, home guard, N B F, constables, even officers, ওনারাও আজকে অংশগ্রহণ করেছেন এটাতে। আর এটাই আমাদের থাকবে কি সবার জন্য আমি বাঁকুড়া থানার ভারপ্রাপ্ত অধিকারী ওনাকেও আমি ধন্যবাদ দিতে চাই, ওনার টিম, ওনাদেরকে কংগ্রাচুলেশন করতে চাই। সমস্ত যারা এখানকে প্যান্ডেল যারা করেছেন, লাইট, সাউন্ড, ইয়া আমাদের যারা হসপিটালের স্টাফ, ডক্টর, উনি ম্যাডাম আসছেন, ওনাদের সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের বাঁকুড়া জেলা পুলিশের তরফ থেকে।
স্যার, কত কতজন ব্লাড দেবে বলে আশা করছেন?
আনুমানিক আজকে যেটা আমাদের লক্ষ্য থাকবে সেটা একশোর উপরে, সেটা at the end of the day আমরা জানতে পারবো অ্যাকচুয়াল ফিগারটা কী আছে, কিন্তু লক্ষ্যটা আমাদের এটাই আছে একশোটার একশো জনের বেশি আছে।
ব্লাড ব্যাংকের যে সাময়িক একটা একটা রক্ত সংকট দেখা দিয়েছিল, তার কিছুটা কি এই জায়গা যোগান দেওয়া যাবে?
সেটা আমাদের কাছে একটা খবর এসেছিল ইভেন ফ্রম সিএমএইচ এর থেকেও, সিএমএইচ সাহেবের থেকেও, কি যদি আপনারা আয়োজন করতে পারেন একটা ব্লাড ব্যাংকে, যদি কিছু একটু ক্রাইসিস ছিল বলছিলেন, not exactly crisis, কিন্তু একটু যদি আমরা কন্ট্রিবিউট করতে পারি আমাদের পুলিশ প্রশাসন তরফ থেকে, সেটাও একটা, সেটাকেও আমরা একটা হিন্ট হিসাবে নিয়ে আজকে এই রক্তদান শিবিরটা আমরা।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন রক্তদানের ব্যাপারে?
Sir, blood is very valuable, খুবই মূল্যবান জিনিস আছে, সেটা সবাই জানে। তো পুলিশের তরফ থেকে এটাই থাকবে, রাস্তাঘাটে যেটা আগেও বলেছি আমাদের বক্তব্যতে, তো আমাদের গভর্নমেন্টের তরফ থেকে, আমাদের জেলার তরফ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রকল্পগুলো অনেক থানাগুলো, সমস্ত থানাগুলোকে আমরা আয়োজিত করি। আর সেটাই ইনজুরি হয়, তাতে অনেক ব্লাড লস হয়। সে যদি আমরা রাস্তাতেও যদি এখানে যদি নাও কন্ট্রিবিউট করেন ভলেন্টিয়ারিলি, তাহলে যে রাস্তাতে আমরা যদি সতর্কভাবে যদি চলাফেরা করি, গাড়ি মোটরসাইকেল সতর্কভাবে যদি চালাই, আর ট্রাফিক ট্রাফিক আর ট্রাফিকের আইন কানুন ভালোভাবে আমরা যদি মেনে চলি, তাহলে ওই রক্তটা যেটা আমরা সেভ করব, সেটাই কিন্তু যা যার আমাদের অনেকগুলো পেশেন্টস থাকে, থ্যালাসেমিয়ার পেশেন্টসগুলো থাকে, তাদের অনেক রক্তর প্রয়োজন থাকে, সেগুলোতে আমরা কিন্তু কন্ট্রিবিউট করতে পারবো। Thank you.
সামনেই দুর্গাপুজো, পুজো কমিটির উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
সেটা আমাদের বড় সাহেবের যেভাবে নির্দেশ হবে সেটাই আমরা বড় সাহেব বলবেন। Thank you.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।